সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা_মংলির কথা, কলমে দেবব্রতসিংহ, উচ্চারণে Surajit Das। এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে। পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পাবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হা করে অত দেখছো কি? কি বলছো? আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ে দিয়েছে গো, আর নিয়ে যায় নাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করা আমি ছাড়বো কেন? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদম সত্যি তুমি লাজ দেখতে চলে আলে। তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বললে তুমি? এই যুগের লেখাপড়া জানা বাবু, জাতপাত কিছু মানু নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি। যা, কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলো বাড়ির ফুলদানিতে সাজাবে কেন? ভালোবাসা? আহ, তুমি বড় হুসমা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবা একদিন টিভি কলের বাবুর মতন বললে, বিয়ার কথা কখন বলেছি? কি যে বলিস। বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরের জন্ম দিলে, এসবের কি হবে? কি বললে? 500 টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়। তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুচলোস। দাঁড়া, তোকে দেখা আছি। ই বলে যখন টাঙিয়ে হাতে ছুটে আলুম, তখন পালাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালিশ আতরা আছে। বললাম, বালিশ আতরে খুঁজছো কি? পিস্তলটা তো আমার হাতে।
ভালে দেখো কেমন সাজিয়েছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ। তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছেবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে। কই তাদের কথা আগে তো কখনো শুনি নাই। ছাড় তুই আমার পা ছাড় বলছি। থু থু, একটা ভদ্রলোক, লেখাপড়া জানা বাবু, ভুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি, টাঙি দিয়ে মারবো কি? এই টাঙি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাড়ে দিলাম আমি পাথর খাদানের মংলি, ওয়াকে শেষ তক ছাড়েই দিলাম। গেলাম নদীর কাছে। নদীকে বললাম, তুমি আমাকে লাও। কল কল করে বান বইছিল, পাহারা নদীর বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিয়েছি। নদী বললে, এই মাংলি, তুই করিস কি? মরে গেলে তো হারে গেলি। তুই না হারু সর্দারের বিটি বটিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থাকি মাথা খাড়া করে উঠ। এই পাথর খাদানের মাটি আর গা গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদি ব্যবসার ফাঁদ থাকি, আর হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগি তীর কার আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া। তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া। নমস্কার। শুনলেন কবিতা মংলির কথা, কলমে দেবব্রত সিনহা, উচ্চারণে Surajit Das, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ও সম্পাদনায় Surajit Das.